পিছনে বসতে গেলে টান লাগতো, আর মানে এক আছে না যে বড়শি দিয়ে যেমন চামড়া বাজায় দিলে টান যেমন লাগে এরকম লাগতো, কিন্তু ওটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আগের চেয়ে ভালো আছে শুকুর আলহামদুলিল্লাহ।
ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা, paralysis, disability, rehabilitation and physical therapy specialist Mohammad Shafiullah Pradhan. আমাদের আজকের যে রুগী আছে সীমা আক্তার, উনি মুন্সিগঞ্জ জেলার রুগী। এই রুগীটা একটু ভিন্ন অন্য রুগীদের চেয়ে, কারণ আমরা বেশিরভাগই কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, যত ব্যথা প্যারালাইসিস নিয়ে রুগী দেখি, কিন্তু এই রুগীর দুইটা ডিজিজ একসাথে ছিল। একটা হচ্ছে PLID মেরুদণ্ডের, আর একটা হচ্ছে rheumatoid arthritis. Here we have differential diagnosis. দেখেন আমরা অ্যাসেসমেন্ট করি, হ্যাঁ, আমার এটাই যে আমার নাম, এই যে রুগীর নাম দেখছেন, অ্যাসেসমেন্ট ফর্ম। তো রুগীর মুখে আজকে শুনবো যে কি সমস্যা নিয়ে রুগী আমাদের কাছে আসছে। বলেন সীমা, আপনার বাড়ি, আপনার পরিচয় দেন, দর্শক আপনার পরিচয় জানতে চায় অনেকেই।
আমি সীমা আক্তার, আমার বাড়ি হচ্ছে জেলা মুন্সিগঞ্জ, থানা সিরাজদি খান, গ্রাম ইসাপুরা। আমার আগে ছিল আর্থ্রাইটিস, আর পরে স্যারের কাছে আসার পরে জানতে পারছি যে PLID মানে ধরা পড়ছে। আগে অনেক ডাক্তার দেখাইছি, ওইখানে কোনো ডাক্তারে আমার এটা বলে নাই। সবাই ওষুধ দিছে, ঠিক আছে খাইছি, কিন্তু কখনই ওষুধ অবস্থায় আমি ব্যথা হাঁটতে পারতাম না। পরে একটা সময় তো স্যারের ইউটিউবে স্যারের ভিডিওটা এখন দেখি, দেখার পরে স্যার এখানে আসার পর স্যারের আমার পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে আমার রোগটা ধরা পড়ে। এখন স্যারের দুই সপ্তাহ ট্রিটমেন্ট দিছে, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আগে যেটা ছিল আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
মানে আপনি যখন আমাদের এখানে আসছেন ডিপিআরসিতে, আজকে নিয়ে কতদিন?
জি, আজকে হচ্ছে চোদ্দ দিন।
চোদ্দ দিন চলছে।
জি,
তো আপনি যখন ফার্স্ট আসছেন, মানে আপনার শারীরিক কি কষ্ট, মানে কি সমস্যা নিয়ে আসছিলেন? আপনার মূলত আপনার জোড়ায় জোড়ায় ব্যথা ছিল।
মানে হাতে হ্যাঁ জোরে জোরে ব্যথা ছিল, আমি হাত এভাবে করতে পারতাম না।
আচ্ছা, মুট করতে কষ্ট হইতো।
জি, আর কোমরে ছিল শুধু জ্বলা পোড়া, জ্বলতো, পিছনে বসতে গেলে টান লাগতো, আর মানে এক আছে না যে বড়শি দিয়ে যেমন চামড়া বাজায় দিলে টান যেমন লাগে এরকম লাগতো, কিন্তু ওটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আর কোমরে কি সমস্যা হইতো?
এখন আগের চেয়ে ভালো আছে শুকুর আলহামদুলিল্লাহ। আর আমি স্যারের জন্য অনেকটাই দোয়া করি যেন আল্লাহ যেন স্যারকে নেক হায়াত দান করে, কারণ আমি যে কষ্টটা ছিলাম আমার মতন আর অনেক এরকম আছে।
আলহামদুলিল্লাহ। জি বলেন। আমিন আমিন, জাজাকাল্লাহ খায়রান। জি
তো আপনারা স্যারের লাইফে ভিডিওটা দেখা এখানে আসেন, স্যারের থেকে ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সুস্থতার মালিক আল্লাহ, স্যার হচ্ছে মাধ্যম, আপনারা তার কাছে আসেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক, প্রতিটা রোগ একজন বিশেষজ্ঞ চিকিৎসক ব্যতীত নির্ণয় করা সম্ভব নয়, কারণ প্রতিটা রোগ আলাদা এবং এক একটা রোগীর অনেকগুলা রোগ থাকতে পারে, অনেকগুলা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস থাকতে পারে, কোমরবিডিটিস আগে থেকে রোগী আক্রান্ত থাকতে পারে।
তো আমাদের দেশে একটা ট্রেন্ড হয়েছে, ব্যথা হলেই বিভিন্ন থেরাপি সেন্টার অপচিকিৎসা হচ্ছে, জায়গা জায়গা থেরাপি সেন্টার খুলে বসছে দোকান নিয়ে সবাই, কোনো ডাক্তারি চিকিৎসা ওখানে হয় না, কোনো ডাক্তার নাই, কিছু নাই। তো ওইখান থেকে আমাদের সাবধান হইতে হবে। চিকিৎসা, এই যে ডিপিআরসি রিহ্যাবিলিটেশন পুনর্বাসন, এটা একটা বিশাল পথ। আপনি এখানে আসার পর বুঝছেন তো এটা বিশাল ব্যাপার, মানে এখানে তো অনেক রুগী নাকি নাকি দোকান একটা খুললে আমরা বসে আছি, এটা বিশাল একটা প্রতিষ্ঠান এবং টিম ওয়ার্ক করি আমরা এখানে, multidisciplinary health professionals we working here.
জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখছি আলহামদুলিল্লাহ। না না, হ্যাঁ।
ডিপিআরসিতে আমি একজন বাত ব্যথা পুনর্বাসন রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ, আমার এখানে ডিফারেন্ট ফিজিশিয়ানরা আছেন, এখানে নার্স আছে, টেকনোলজিস্ট আছে, টেকনিশিয়ান আছে, এখানে অ্যানাদার ফিজিশিয়ান যারা স্পেশালিস্ট ডিফারেন্ট সাইডের, তারা কিন্তু এখানে কাজ করে, যেমন পেইন ম্যানেজমেন্টের অ্যানাদার ডাক্তারও এখানে কাজ করে, যার কারণে আমাদের এখানে আমাদের প্রবাসীরা নিয়মিত চিকিৎসা নিতে আসেন, বাংলাদেশি রুগীরা তো আসেন। এবং এই যে বাত ব্যথা, আর্থ্রাইটিস, PLID, প্যারালাইসিস, স্ট্রোক, রুগী এখন বিদেশ যায় না, অন্য রুগী যেতে পারে ইনশাল্লাহ, যায় না, যাওয়ার সুযোগ নেই। যারা হয়তো ডিপিআরসির কথা শুনে না তারা হয়তো যায়, গেল আবার ফিরে আসে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।